সাধনার বলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার বলে মানুষ আসিয়া এই মানব কুলে, ষোলো আনা দিবি বলে আজ দিলি না। কেন রে মন সাধুর সঙ্গ করলি না মন আমার, কেন রে মন সাধুর সঙ্গ করলি না। যার লাগিয়া এসেছ মানুষ তারে কি আর দেখেছো? এই চোখ বুঝি খেয়েছ তোমার চোখে দেখো না। ও মাটির মানুষ রে, যার লাগিয়া যার লাগিয়া এসেছো তারে কি আর দেখেছো? এই চোখ বুঝি খেয়েছ তোমার চোখে দেখো না। ওরে শত সরল প্রেম সাধনে আল্লাহ পাঠায় মানুষ এই ভুবনে, শত সরল প্রেম সাধনে আল্লাহ পাঠায় মানুষ এই ভুবনে। কেন এই দেহের কাম ঋণে হইয়াছ দেনা মন আমার, কেন এই দেহের কাম ঋণে হইয়াছ দেনা, কেন রে মন সাধুর সঙ্গ করলে না। আমানতার মানবতায় এনেছিল তোর মাথায়, ভুলে গেলি কার কথায় তারে চিনলি না। ও মাটির মানুষ রে, আমানতার আমানতার মানবতায় এনেছিল তোর মাথায়, ভুলে গেলি কার কথায় মালিককে চিনলি না। দিলি তোর মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পরি। দিলি তোর মহাজনের মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল কমতি পরি। এই দেহের কাম সাগরে ডুবলে তরি, কানলে জাগে না মন আমার। কাম সাগরে ডুবলে তরি, কানলে জাগে না। আহা, ওরে মানুষ দিনে দিনে গেল দিন, বাকি মাত্র কয়েকদিন। একদিনও ভাবলি না মানুষ তোর পারের ভাবনা। ও মাটির মানুষ রে, কোথা হতে আইছো মানুষ, মানুষ তোমরা ভাবছ নিতা মনে, আবার তুমি দুই দিন পরে।
আরে
এই সোনামণি, এই সোনামণি,
বসা বসা, নতুন নতুন
নতুন আসতে কোথা হতে আইছো মানুষ, মানুষ তোমরা ভাবছ নিতা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে। কে পাঠাইলো কি বলিয়া এই দুনিয়ার এই পৃথিবীর এই মালিকের করিতে কি কাজ? পূর্বের কথা মানুষ তুমি ভুইলা গেছো আজ। মানুষ রূপে জন্ম নিয়া এইভাবে এই দুনিয়াতে আসিলা সংসারে, তোমার মাতা পিতায় আদর কইরা পুষিল তোমারে। তোমার গেল শিশুকাল।
ভাই সাউন্ডটা
Hello hello Hello, হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, ছোট কিশোর গেল, কৈশোর গেল, আইল যৌবনকাল।
main vocal main vocal.
হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, এই দেহের কিশোর গেল, কৈশোর গেল, আইল যৌবনকাল। যৌবনেরই ভারে যখন দেহ টলমল, এই যৌবন মিটাইবার জন্য আনলা একটা কল। মাতা পিতায় আইনা দিল তোমায় একজন সুন্দর একটা নারী, সে সাজিল বিবি তোমার, গোলাম তুমি তারি।
কামিনীর কামতরঙ্গে, এই দেহের কামিনীর কামতরঙ্গে হাবুডুবু খাও কাম নদীর জোয়ার ভাটা না বুঝিয়া ছাড়ছো দেহ নাও। এই দেহের কত অমূল্য ধনমণি মুক্তা পরশ রতন সব ফালাইছো জলে। হঠাৎ একদিন ভাগ্য গুণে তোমার হইছে একটা ছেলে, ছেলে হইল তোমার মেয়ে হইল, এই ফুরাইল যৌবন। আগের মতো গায়ে তোমার শক্তি নাই তেমন, চোখের শক্তি কমে গেছে, মুখের দন্ত গেল পড়ে, আগের মতো শুনতে পাও না ডাকলে কেউ তোমারে, তোমার এই জিব্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পাও গেছে অচল হইয়া চলিতে পারো না। কখনো জানি নিতে আসে তোমায় ওই না আজরাইলে, এই প্রাণ পাখিটা নিয়ে যাবে মাটির দেহ ফেলে। সেদিন সঙ্গে সঙ্গে পড়ে যাবে মানুষের কান্নাকাটির রোল। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু হরি বল। ছোট এখানে একটা মানুষ মারা গেছে, তাই না? আমাকে বলল ছেলেটার ক্যান্সার ছিল, পঁচিশ বছর বয়স মনে হয় হইব। একদিন মুসা নবী রাস্তা দিয়ে হাইটা যায়, আমি ছোট করে এই কথাটার মীমাংসা দেওয়ার জন্য একটু টানি। রাস্তা দিয়ে হাইটা যায়, পাশে দেখে একটা পুরানা কবর। কবর দেখার পরে আল্লাহরে কয় মনে মনে যে মাবুদ, মরলে তো মানুষ কবরে যায়, আমি আগে একটু ঘুমাই দেখি কেমন লাগে। এই কথা কইতে কইতে কবরের ভিতরে দিছে একটা ঘুম। এর মধ্যে আমার আল্লাহ কয় আজরাইল এখনই যায়া মুসা নবীর জানটা কবজ করে নিয়ে আসো। যখন এই কথা শুনছে আজরাইল তো দৌড় দিয়ে গেছে, কয় ঠিক আছে আল্লাহ আপনি চিন্তা করেন না আমি যাইতেছি। যখন গেছে, যাওয়ার পরে দেখে মুসা নবী কবরের ভিতরে ঘুমায়। যে সালাম দিছে, আসসালামু আলাইকুম হুজুর। মুসা নবীর ঘুম ভেঙে গেছে, উঠা কয় ওয়ালাইকুম আসসালাম, কে তুমি? কয় আমারে চিনেন নাই, আমি মালিকুল মউত, আমি আজরাইল। কয় চিনছি, আইছো কেন? কয় আইছি তো একটা কারণে। কয় কি কারণ? কয় আমি আপনার জান কবজ করতে আইছি। এই কথা কোয়ার লগে লগে আজরাইল রে এমন একটা শটকোনা দিছে, আজরাইলের এক চোখ তো শেষ। এখন দৌড়ে গেছে আল্লাহর কাছে, আল্লাহ গো তুমি কার কাছে পাঠাইলা? তোমার নাম নবী গো, এত দয়া মায়া, আমি যাও আমি গেছি আমার এমন একটা কাম করলো। কয় কেন আজরাইল তুমি আমার কথা কও নাই? কয় আপনার কথা তো কইছি, এর আগে আমার কোয়ার আগে মাইরা বইছে।
কয় এখন যাও, এখন আর গেলে কিছু করব না। আবার গেছে, যায়া দূরের থেকে কয় এখন আর সামনে যাব না। দূরের থেকে কয় আসসালামু আলাইকুম হুজুর। কয় ওয়ালাইকুম আসসালাম, আবার আইসোস? কয় না না আমার একটু কথা আছে। কয় কি? কয় আপনি জানেন না মানুষ মরলে এই দুনিয়াতে মানুষ মরণশীল, সে আজীবন বাঁচার জন্য আসে নাই? কয় হ ঠিক আছে। কয় তাইলে আপনার জানটা কেন কবজ করতে দেন না? কয় আমার তো কহুতুর পাহাড়ে আল্লাহর সাথে দেখা হয়েছিল, দেখা সাক্ষাৎ যখন হইতো, কথাবার্তা হইতো, আমি আল্লাহরে বলছিলাম মাবুদ যেই কোনো একটা মানুষকে যেই কোনো উসিলা দিয়ে তুমি নিয়ে যাও, কিন্তু আমারে যখন নিবা আমার একটা চিঠি দিও। এই চিঠি তো আজরাইল আমি পাই নাই। কইতাছে কি আপনি চিঠি পান নাই? আপনার আল্লাহ ঠিকই চিঠি দিছে, আপনি বুঝতে পারেন নাই। কয় কি? কয় আপনার মাথার চুল আগে ঘন কালো ছিল, এটা কি কালো আছে? কয় না। কয় আগে আপনার মুখে বত্রিশটা দন্ত ছিল, এই বত্রিশটা দন্ত কি আর আছে? কয় না। কয় চোখে আগে অনেক দেখতেন, ওরকম কি দেখতে পান? কয় না। কয় হাতে আগে শক্তি বল প্রয়োগ অনেক হইতো, এখন কেমন হয়? কয় এখন ওরকম বল প্রয়োগ করতে পারি না। কয় এইটাই আপনার চিঠি। কে বলছে আল্লাহ আপনার চিঠি দেয় নাই? আল্লাহ সবাইকে চিঠি দেয়, কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না। এই পৃথিবীতে যে কেউই যাক তার একটা উসিলা আমার আল্লাহ দিয়ে একটা উসিলা থাকে, থাকার পর ওই মানুষটা চলে যায়। কিন্তু এই গানের মধ্যে বলছে ষোলো আনা চালান, এই ষোলো আনা চালান আমার আল্লাহ যে দিয়েছে, এটার পাই টু পাই কিয়ামতের সময়, কিয়ামত হওয়ার পরে আমার আল্লাহ হিসাব নিবে, কোন জায়গায় কিভাবে খরচ তুমি করলা। আর এই যে বাহিরে ভিতরে দম চলা করে, চব্বিশ আঙ্গুল ভিতরে বাহিরে দম চলাফেরা করে, এটা যদি না থাকে কেউ বাঁচার সম্ভাবনা নাই। কবি বলে দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপর বাড়ি ঘর, দম ফুরাইলে সবই পর, কেউ আসিয়া লইব না খবর। দমের উপরে বাড়ি ঘর, এই বারো আঙ্গুল ভিতরে বা হিরে চলে দম, ভালো মন্দ কর্ম ফলে হইয়া যায় বেশ কম। এই।